এই জন্য দুই লাঠি মারিয়েন, তালাক শব্দটা মুখে ব্যবহার করিয়েন না। আল্লাহ রসুল বলছেন, তৎ করে তালাক বললেও তালাক, মজাক করে তালাক বললেও তালাক, জিদ করে বললেও তালাক, যেভাবে বলুক না কেন মুখ দিয়ে উচ্চারণ হয়ে গেলেই তালাক চূড়ান্ত। বউকে বলেছে তুই আমার মার মতন, কিছুই হয় না। বউকে বলেছে তুই আমাকে বাপ বলে ডাক, কিছুই হয় না, ফালতু কথা। বউকে বলেছে তুই বের হয়ে চলে যা, তোকে বাড়িতে রাখবো না, কিছুই হয় না। খালি বললো যে তোকে এক তালাক দুই তালাক, তাহলে খালি মুখ তালাক দিয়ে বের করে, মুখ দিয়ে খালি তালাক বের করেছে, বাস হয়ে গেছে। খুব সাবধান, অন্য পথে আসবেন, এই পথে আসবেন না। মোলা মোলাই গাছটা তুলে খেলে শেষ, আর বেগুনের গাছ তুলতে হয় না। কি করতে হয়? একটা একটা করে তুলে খেতে হয়, আর মোলাই ও শেষ, ওরা কিছু নাই। তালাক বললেই শেষ। এরকম বোকামি করা হবে না। ওকে বুঝিয়ে সতর্ক করে সংশোধন করার চেষ্টা করেন। আপনি মারতে না পারলে ওর বাপের কাছে নিয়ে যান, দে বলেন যে মায়ের একে ঠিক করেন তো। যখন কোনো মহিলা বোকামি করে, বারবার একই কথা জিজ্ঞাসা করে, আমি তখন বলি আমি আর কি বলতে পারি, তুমি তোমার আব্বার কাছে যাও, গিয়ে মোবাইলটা ধরিয়ে দাও তোমার আব্বাকে, কি করা লাগে আমি দেখছি। মোবাইলটা ধরিয়ে দাও, তোমার আব্বার হাতে একটা লাঠি দিও, তারপর পরিবেশ কি করে কন্ট্রোল করা লাগে আমি দেখছি এখন। দাঁড়া, আমি তো আর কিছু বলতে পারি না, এছাড়া তোমার আব্বার কাছে নিয়ে যাও মোবাইল, ব্যবস্থা আমি করে দিচ্ছি।